শহরের মধ্যে একটি বড় বাড়িতে ছোট্ট এক পরিবার বাস করত। পরিবারের মধ্যে রিবা, ঋতিকা ও তাদের মা একসাথে বাস করত। ঋতিকার মা অনেক আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে আর এখন সে তার সৎ মায়ের সাথে বসবাস করে। ঋতিকার বাসা থেকে বাসায় সব কাজ সে নিজে একাই করত। তার পরিবারের মধ্যে তাকে কেউ পছন্দ করত না, শুধু তাকে ব্যবহার করার জন্য রেখেছিল। এই ঋতিকা, এখানে এত ময়লা আছে কেন? এগুলো তাড়াতাড়ি করে ভালো করে পরিষ্কার কর। ভালো করে যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু তোকে কঠিন শাস্তি দিব, তোকে আজকে রাতের খাবার খেতে দিব না। আচ্ছা মা, আমি এখনই কাজগুলো করে দিচ্ছি, তোমাকে আর বকাবকি করতে হবে না, আমি সুন্দর করে পরিষ্কার করব। তারপর ঋতিকা খুব সুন্দর করে পরিষ্কার করতে থাকে। তখন ঋতিকার মা তার ছোট্ট বোন রিবাকে ডেকে বলে, শোন মা রিবা, আর কতদিন পর তো তোর জন্মদিন, তো তোর জন্মদিনের জন্য আমাকে কি কি করতে হবে বল? তোর জন্মদিনের জন্য আমার কাছে কি চাস? মা, আমি চাই আমার জন্মদিনের অনুষ্ঠানটা অনেক ধুমধাম করে হোক, যেন আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই এখানে আসতে পারে আর সবাই যেন দেখতে পারে যে আমি কতটুকু বড় লোক। আর আমার জন্য অনেক বড় দেখে দামি একটা কেক নিয়ে আসবে, যেন এর আগে কখনোই কেউ এমন কেক ব্যবহার করেনি। বিশ্বের সবচেয়ে বড় দামি কেক আমার জন্য নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে মা, তোর যেমন তেমন পছন্দ না হয় আমি তেমনটাই করব। তুই একটু অপেক্ষা করতে থাক, তোর জন্মদিনের সময় সব কিছুই পাবি। তার কিছুদিন পর আর এবার জন্মদিনের সময় চলে আসে। সেই দিন সকাল থেকেই ঋতিকা অনেক কষ্ট করে সব কিছুর আয়োজন করে। সব কিছু আয়োজন করার পর ঋতিকা তার মাকে গিয়ে বলে, মা, কিছুদিন পর তো আমারও জন্মদিনের সময় চলে আসবে, তখন আমার জন্মদিনে এমন আয়োজন করো আর সবাইকে নেমন্তন্ন করবে, আমার অনুষ্ঠানও যেন ধুমধাম করে হয়। কি বলছিস এইসব তুই? আমি তোর জন্য এমন কিছুই কখনোই করব না, আমি শুধু আমার মেয়ের জন্যই এইসব করছি। তুই এখন এখান থেকে চলে যা। আর শোন, আজ থেকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তাদেরকে ভালো করে আপ্যায়ন করার চেষ্টা করবি, তারা যেন বিরক্ত না হয় আমাদের এই অনুষ্ঠানে। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে এখন আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে, আমাকে সব কাজগুলো একাই তো করতে হয়, তাই সময় নষ্ট না করে কাজ করে গিয়ে। হ্যাঁ যা যা, ভালো করে গিয়ে কাজ কর, আর সবার সামনে ভালো একটা জামা পরে আসিস, নয়তো সবাই ভাববে আমাদের বাড়ির কাজের লোকও এত খারাপ জামা ব্যবহার করে আজকের দিনেও। তারপর ঋতিকা গিয়ে বাড়ির সব কাজ করে আর তার বোনের জন্য জন্মদিনের অনুষ্ঠানে সব কিছু সে একাই গোছগাছ করে।
তার কিছুক্ষণের মধ্যে সেখানে অনেক মানুষ আসতে শুরু করে। সেই সব মানুষের মধ্যে যখন রিদিকা গিয়ে খাবার নিতে যায়, তখনই তার হাত থেকে একটি জুসের গ্লাস পড়ে যায় কোনো এক মহিলার শরীরে। এটা কি করলে তুমি? তো আমার নতুন জামাগুলো বরবাদ করে দিলে। তুমি কি একটু দেখে চলতে পারো না? এই রিবা, তুমি কোথায়? দেখো তো তোমার বোন কি করেছে আমার সাথে, আমার পুরো জামা কাপড়টাই নষ্ট করে দিয়েছে। এইসব মেয়ে যে তোমরা কেন এখানে রাখো? এই রিদিকা, তোকে যে কতবার বারণ করলাম যে ভালো করে কাজ করতে, আর তুই এভাবে কাজ করলি কেন? তোকে ভালো করে বুঝিয়ে বললে লাভ হয় না, তাই না? এখন তুই আমার সামনে থেকে চলে যা, বের হয়ে যা আমাদের বাড়ি থেকে। তারপর রিদিকা মন খারাপ করে নিজের বাড়ি থেকে বের হয়ে যায়। রিদিকা মন খারাপ করে হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে। রিদিকা বসে মন খারাপ করে বলতে থাকে, আর যদি আমার মা বাবা থাকতো তাহলে আমাকে কতই না আদর যত্ন করতো, কিন্তু এখন তো আমার পোড়া কপাল, আমাকে কেউ বোঝে না, সব সময় সবাই আমাকে ব্যবহার করে যায়। আজ আমার মা না থাকায় আমি এখন সবার কাছে ব্যবহারের পাত্র হয়ে গিয়েছি। জানি না কবে আমি এই জীবন থেকে মুক্তি পাবো। তখন রিদিকা শুনতে পেল পাশে কেউ চিৎকার করছে। তখন রিদিকা একটু উঠে দাঁড়িয়ে একটু সামনে গিয়ে দেখতে পেল যে সামনে একটা ডাইনি একটা পরীকে বেঁধে রেখে তারপর অত্যাচার করছে। তারপর এটা দেখার পর রিদিকার হাতে একটা পাথর নিয়ে ডাইনির মাথায় ছুঁড়ে মারে, আর তখনই ডাইনি বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। আর তখন সেই পরীকে সে মুক্ত করে। তখন পরী বলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ছোট মেয়ে, তোমার কারণে আজ আমি জীবনে বড় বাঁচা বেঁচে গিয়েছি, নয়তো আজ আমার এই ডাইনির কাছে জীবন বিলিয়ে দিতে হতো। তুমি আমার কাছে কি চাও বলো, তুমি আমাকে বলো তোমার কি চাই, আর আজ আমি তোমাকে যা চাইবে তাই দিব। না গো পরী, আমার কোনো কিছুই লাগবে না, আমি তোমার উপকার করতে পেরেছি এটাই আমার কাছে ভালো লাগছে। আজ আমি জঙ্গলে এসেছিলাম তাই বলে তোমার উপকার করতে পেরেছি। আচ্ছা, তুমি এই জঙ্গলে এই সময় কি করছো? তোমার কি ভয় করে না? এই জঙ্গলের ভেতরে একা একা আসছো, তুমি কি মৃত্যুকে ভয় করো না? আমি আমার মৃত্যুকে ভয় করি না, আমি চাই আমার বাবা মায়ের কাছে চলে যেতে। আমার এই দুনিয়ায় বেঁচে থাকতে আর কি লাভ, এর চেয়ে বরং আমার মরে যাওয়াই অনেক ভালো। এইভাবে বলছো কেন তুমি? তোমার কি হয়েছে আমাকে বলো। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক দুঃখী একটা মেয়ে।
আমার বাড়িতে আমার সৎ মা ও আমার সৎ বোন আছে, তারা আমাকে প্রতিনিয়ত অত্যাচার করে। আমার এখন আর কোনো কিছুই করার নেই। আমাকে সব সময় তারা কাজের লোকের চেয়েও বেশি কাজ করায় আর আমাকে সব সময় বকাবকি করতেই থাকে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি এইসব নিয়ে মন খারাপ করো না। আর যদি তোমার কাছে অনেক টাকা পয়সা থাকে তাহলে দেখবে তোমার মা আর তোমার বোন তোমার সাথে অনেক ভালো ব্যবহার করবে। আচ্ছা, আমি এখন তোমাকে কিছু উপহার দিতে চাই, এগুলো তোমাকে অনেক উপকার করবে। তারপর সেই পরীটি সেখানে জাদু করে দুটি কেক উপস্থাপন করে। সেখানে মধ্যে ছিল একটি কেক স্বর্ণের, আরেকটি কেক ছিল রূপার। তারপর পরী তাকে বলে, এই জঙ্গলের ভেতরে এখানে কেউ আসতে চায় না, এখন থেকে জাদুর দুটো কেক এখানেই থাকবে। তোমার যখন রূপার প্রয়োজন হবে তুমি যখন এই কেককে খুলবে আর কেক থেকে রূপা নিবে। যখন তোমার স্বর্ণের প্রয়োজন হবে তখন তুমি এই কেকের থেকে স্বর্ণ নিতে পারবে। ধন্যবাদ পরী তোমাকে, তুমি আমার অনেক উপকার করেছো। তোমার এই উপকারের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন এই কেকের ঘরে গিয়ে প্রবেশ করি। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, তুমি এখান থেকে অনেক বেশি স্বর্ণ নিয়ে যাও আর গিয়ে তোমার মাকে সব কিছু দিয়ে দাও, তাহলে দেখবে তোমার মা অনেক খুশি হয়ে যাবে আর তোমাকে মাথায় করে রাখবে। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি, তুমি অনেক ভালো থেকো। তারপর রিধিকা প্রথম স্বর্ণের কেকের ঘরে প্রবেশ করে আর তারপর রিধিকা ভেতরে গিয়ে অনেক স্বর্ণ দেখতে পায়। আর রিধিকা সেখান থেকে এক বক্স স্বর্ণ নিয়ে আসে আর সেগুলো নিয়ে তার মাকে দিয়ে বলে, মা এই যে দেখো, তোমার জন্য আমি এত সব কিছু নিয়ে এসেছি। এখানে অনেক স্বর্ণ টাকা পয়সা রয়েছে, তুমি এগুলো বিক্রি করে অনেক ধনী হতে পারবে। এখন থেকে আমরা অনেক ধনী হয়ে যাব। সত্যি তো দেখছি অনেক টাকা পয়সা আর স্বর্ণরূপা এখানে রয়েছে। আচ্ছা সত্যি করে বল তো, এটা তুই কোথা থেকে আনলি? আমার তো তোর উপর সন্দেহ হচ্ছে। না মা, আমি সত্যি কথাই বলছি। জঙ্গলের মধ্যে আমাকে পরী দুটো কেকের ঘর দিয়েছে আর সেগুলোর মধ্যে একটি ছিল সোনা রূপার ঘর, আর সেখান থেকে আমি এগুলো পেয়েছি। সেখানে অনেক টাকা পয়সা আর রূপাও রয়েছে। আচ্ছা ঠিক আছে রিধিকা, তাহলে এখন থেকে আর তোকে কোনো কাজই করতে হবে না। তুই এখন এই বাড়ি অনেক সুন্দর করে জীবনযাপন করতে পারবি। রিবা, তুই হলি একটি অকর্মার ঢেকি, তুই কোনো কাজ করতে পারিস না। তুই কখনোই এমন কাজ করতে পারলে তো তোকে আমি অনেক ভালোবাসবো। যা, তুইও এখন এমন কাজ করে দেখা আমাকে। মায়ের কথা শুনে রিধিকা সেখান থেকে চলে যেতে থাকে। তখন রিধিকার মা ও তার বোন জঙ্গলে সেই কেকের ঘর খুঁজতে যায় আর তারপর সেখানে গিয়ে দেখতে পেল সেই কেকের ঘরগুলো। তখন তারা সেই কেকের ঘর স্পর্শ করে, তখনই তারা দুজনই কারেন্টের শর্ট খায় আর তারা দুজনই মাটিতে অচেতন হয়ে পড়ে যায়। তখনই সেখানে সেই পরী আসে আর বলে, তোমরা দুজন অনেক খারাপ মানুষ, তোমাদেরকে আমি অনেক শাস্তি দেব। তোমরা অনেক লোভ করে এখানে এসেছো, আজ তোমাদের আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দেন, আমরা আর কখনোই এমনটা করব না। আমরা কথা দিচ্ছি আর কখনোই লোভ করব না, এমনকি আপনার এই জঙ্গলেও আমরা আর আসব না। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তোমাদেরকে ক্ষমা করতে পারবো না। তোমাদের রিদিকা যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করব, না হলে তোমাদেরকে আমি কখনোই ক্ষমা করব না। তখনই সেখানে রিদিকা তাদেরকে খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে যায় আর সেখানে রিদিকা গিয়ে দেখে তার মা ও বোনকে পরী আটকে বেঁধে রেখেছে। কি হয়েছে পরী, তুমি আমার মা ও আমার ছোট বোনকে আটকে রেখেছো কেন? আর তারা কি করেছে আমাকে বলো, তারা কি কোনো অন্যায় করেছে তোমার সাথে? তুমি এখানে এসে তো ভালোই হয়েছে, তোমার মা ও বোন সেই কেকের ঘরে ঢুকতে চেয়েছিল আর তারপর তাদেরকে আমি আটকে রেখেছি। তুমি এখন বলো তাদেরকে আমি কি শাস্তি দেব? তাদের জন্য আমার পক্ষ থেকে ক্ষমা চাইছি, তাদেরকে আপনি ক্ষমা করে দিন আর এভাবে তাদেরকে কষ্ট দিবেন না। আচ্ছা ঠিক আছে, তোমার কারণে আমি তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এরপর যদি কখনোই তারা আর এমন করে তাহলে তাদেরকে কঠিন শাস্তি দেব। রিধিকা, আমাদের ক্ষমা করে দিস তুই, তোকে আমরা অনেক অত্যাচার করেছি, তোকে আমরা কখনোই ভালো করে কিছুই দেইনি, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা এমন ভুল আর কখনোই করব না। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা এখন থেকে সবাই মিলেমিশে একসাথেই থাকব। হ্যাঁ বোন, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা কখনোই তোমার সাথে খারাপ ব্যবহার করব না, এখন থেকে সবাই একসাথে মিলেমিশে বসবাস করব। আচ্ছা মা ঠিক আছে, তাহলে এখন থেকে সবাই একসাথে মিলেমিশে বসবাস করব। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন গল্প পেতে আমাদের এই পাশে থেকো। আর তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে যাও, আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তো আজকের গল্প এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।